বাংলাদেশের আয়রন লেডি খ্যাত one and only powerful lady Sheikh Hasina. শেখের বেটি শেখ হাসিনা, এই নামটার ভিতরে রয়েছে হাজারো ভয়। শেখ হাসিনার নামটা শুনলে উপদেষ্টা মণ্ডল থেকে শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবার মুখেই ভয়ের ছাপ স্পষ্ট হয়ে যায়। আপনি মানেন বা না মানেন, এই কথাটা চিরন্তন বাস্তব। তবে প্রশ্ন হচ্ছে, এই পাওয়ারফুল লেডি এখন কোথায়? আমরা সকলেই জানি পাওয়ারফুল লেডি শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে পালিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। ইন্ডিয়ার বিভিন্ন গণমাধ্যমের বরাতে আমরা যতটুকু জেনেছি, শেখ হাসিনা ইন্ডিয়াতে রাজার হালে আছে। তবে এই কথাটি কতটুকু বাস্তব? আসলেই কি শেখ হাসিনা ইন্ডিয়াতে একটা লাক্সারিয়াস লাইফ লিড করছে, নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে গৃহবন্দী করে রেখেছে? ইন্ডিয়াতে যাওয়ার পরে শেখ হাসিনার অনেকগুলো অডিও কল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। কেননা শেখ হাসিনা এতটা কাঁচা রাজনৈতিক প্লেয়ার না, সে এমন কাঁচা কথা বলবে। আপনি যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন শেখ হাসিনার অডিও কল এবং শেখ হাসিনার রাজনৈতিক কৌশলের সাথে কোনো মিল নেই। গতকাল লন্ডনে আওয়ামী লীগের একটি মহাসমাবেশ হয়। ওই সমাবেশে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যুক্ত হয়েছিলেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, তিনি ভার্চুয়ালভাবে প্রোগ্রামে অবস্থিত হলেও তিনি সেখানে ভিডিও কোনো বক্তব্য প্রদান করেননি, তিনি সেখানেও অডিও বার্তাই প্রদান করেছে। তাছাড়াও শেখ হাসিনা গত 5 মাস যাবৎ ইন্ডিয়াতে রয়েছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আছে আমেরিকাতে। গত 5 মাসের ভিতরে একটা দিনও সজীব ওয়াজেদ জয় তার মা শেখ হাসিনার সাথে দেখা করার জন্য ইন্ডিয়াতে যায়নি। শেখ হাসিনার সাথে তার বোন শেখ রেহানাও রয়েছে। শেখ রেহানার বাংলাদেশের সিটিজেন থাকার সাথে সাথে ইউরোপের দেশ সুইডেনেরও সিটিজেনশিপ রয়েছে। মজার বিষয় হচ্ছে, শেখ রেহানা ইচ্ছা করলে তো সুইডেনে যেতে পারেন, কেননা তিনি সুইডেনের নাগরিক, কিন্তু একটি বারের জন্যও তিনি সুইডেনে যাননি। এছাড়াও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী নেতা ও মন্ত্রী, তিনিও তার মা শেখ রেহানার সাথে দেখা করার জন্য একটি বারেও ইন্ডিয়াতে যায়নি। এমনকি শেখ হাসিনার মেয়ে পুতুল, তিনাকেও তার মা শেখ হাসিনার সাথে দেখা করার সুযোগ দেয়নি মোদী সরকার। তবে কি মোদী সরকার শেখ হাসিনাকে গৃহবন্দী করে রেখেছে? কেননা মোদী সরকারের কাছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সবথেকে বড় ট্রাম্প কার্ড হচ্ছে শেখ হাসিনা। বিষয়টা আবার এমন হয়ে যায়নি তো যে শেখ হাসিনাকে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা র একটি স্ক্রিপ্ট দিচ্ছে এবং সেটা পড়তে বলছে। যখন শেখ হাসিনা সেই স্ক্রিপ্টটা পাঠ করছে, ঠিক তখনই রেকর্ডিং করে সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। ঠিক যেমনটা করেছিল ডিবি হারুন সমন্বয়কদের ডিবি অফিসে নিয়ে যেয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাপত্র পাঠ করিয়ে। তবে আমার কাছে মনে হচ্ছে শেখ হাসিনাকে ইন্ডিয়া বন্ধু হিসেবে রাখে নাই, রেখেছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি ট্রাম্প কার্ড হিসাবে। ইন্ডিয়া শেখ হাসিনাকে দিয়ে কৌশলগতভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।